অথচ মূর্তি ভেঙ্গেছিলেন ইব্রাহিম নবী, তিনি বললেন তার কথা।
অথচ মূর্তি ভেঙেছিলেন ইব্রাহিম, তিনি বললেন তার কথা।
দুই নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার বিবি সারাকে নিয়ে মিশরের উপকূল দিয়ে যান, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি সুন্দরী ছিলেন।
আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবিকে নিয়ে মিশরের উপকূল এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ছিলেন।
মিশরের বাদশার চরিত্র ছিল খারাপ, সুন্দরী কোনো রমণীকে যদি দেখত সে তাকে আটকিয়ে অপকর্ম করার অপচেষ্টা চালাইত।
মিশরের বাদশার চরিত্র ছিল খারাপ, সুন্দরী কোন রমণীকে দেখত সে তাকে আটকিয়ে অপকর্ম করার অপচেষ্টা চালাইত।
এই জন্য ইব্রাহিম নবী তার বিবি সারাকে শিখাই দিলেন, যদি মিশরের বাদশাহ আমাদেরকে আটক করে তোমাকে যদি জিজ্ঞাসা করে বলবা আমি তোমার ভাই লাগি, অথচ ওনাদের সম্পর্ক হলো শিবা
এই জন্য ইব্রাহিম নবী তার বিবি সারাকে শিখাই দিলেন, মিশরের বাদশা আমাদেরকে আটক করে তোমাকে যদি জিজ্ঞাসা করে বলবা আমি তোমার ভাই লাগি, আর স্বামী শিবা
আমিলাতুন নাসিবা।
আমিলাতুন নাসিবা।
আল্লামা ইকরিমা রহমাতুল্লাহি আলাই বলেন, আমিলাতুন ফিদ দুনিয়া বিল মাসি নাসিয়াতুন ফিন নারি বিল আযাব।
ইকরিমা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমিলাতুন দুনিয়া বিল মাসি নাসিয়াতুন ফিন
অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা আমিলাতুন খারাপ কাজ করবে, নাসিয়াতুন ফিন নারি বিল আযাব, পরকালের মধ্যে তারা শাস্তি ভোগ করবে।
অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা আমিলাতুন খারাপ কাজ করবে, নাসিয়াতুন ফিন নারি বিল আযাব, পরকালের মধ্যে তারা শাস্তি ভোগ করবে।
এটা হলো আমিলাতুন নাসিবা এর ব্যাখ্যায় লেখেন আল্লামা ইকরিমা রহমাতুল্লাহি আলাই।
এটা হলো আমিলাতুন নাসিবা এর ব্যাখ্যায় লেখেন আল্লাহ রহমাতুল্লাহি আলাইহি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাইসুল মুফাসসিরিন তিনি বলেন,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাইসুল মুফাসসিরিন তিনি বলেন,
আমিলাতুন নাসিবা দ্বারা উদ্দেশ্য হলো খ্রিস্টান যারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে, আমিলাতুন যারা খারাপ কাজ করে,
আমিলাতুন নাসিবা দ্বারা উদ্দেশ্য হলো খ্রিস্টান যারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে, আমিলাতুন যারা খারাপ কাজ করে, তাসলা নারান হামিয়া, দুনিয়ার মধ্যে খারাপ কাজ করার কারণে আমিলাতুন দুনিয়া বিল মাসি, যেই খ্রিস্টানরা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে পরকালে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
তাসলা নারন হামিয়া, দুনিয়ার মধ্যে খারাপ কাজ করার কারণে আমিলাতুন ফিদ দুনিয়া বিল মাসি, যেই খ্রিস্টানরা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে পরকালে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। মুফরাদুল মুসনাদুল ফারুক নামক কিতাবের মধ্যে লেখেন, মুসনাদুল ফারুক এই কিতাবের মধ্যে লেখেন, মাররা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার চলতেছিলেন বিদাইরির রাহিব, ইহুদি একজন আলেমের পা, ইহুদি একজন ইহুদির পাশ দিয়ে, পাদ্রির পাশ দিয়ে।
মুফরাদুল মুসনাদুল ফারুক নামক কিতাবের মধ্যে লেখেন, মুসনাদুল ফারুক এই কিতাবের মধ্যে লেখেন, মাররা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার চলতেছিলেন বিদাইরির ইহুদি একজন আলেমের পা, ইহুদি একজন ইহুদির পাশ দিয়ে, পাদ্রির পাশ দিয়ে।
ইহুদি আলেম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কাঁদেন কেন?
ইহুদি আলেম ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি কাঁদেন কেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটা আয়াত আমার স্মরণ হয়ে গেল, আমিলাতুন নাসিবা।
তাআলা আনহু বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটা আয়াত আমার স্মরণ হয়ে গেল, আমিলাতুন নাসিবা, আমিলাতুন যারা দুনিয়ার মধ্যে কাজ করবে, খারাপ কাজ করবে, নাসিয়াতুন ফিন্নারি বিল আযাব, পরকালের মধ্যে তারা শাস্তি ভোগ করতে থাকবে।
আমিলাতুন যারা দুনিয়ার মধ্যে কাজগুলো করবে, খারাপ কাজ করবে, নাসিয়াতুন ফিন্নারি বিল আযাব, পরকালের মধ্যে তারা শাস্তি ভোগ করতে থাকবে। তাসলা হামিয়া, তারা প্রজ্বলিত আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে প্রবেশ করবে।
প্রজ্বলিত আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে প্রবেশ করবে।
তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লেখেন,
তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লেখেন,
ইনতাহা হাররুহা, যেটা হবে চূড়ান্ত পর্যায়ের গরম, এরপর আর কোনো গরম হবে না, চূড়ান্ত পর্যায়ের গরম।
ইনতাহা হাররুহা, যেটা হবে চূড়ান্ত পর্যায়ের গরম, এরপর আর কোনো গরম হবে না, চূড়ান্ত পর্যায়ের গরম।
তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে ফুটন্ত পানি থেকে পানি পান করানো হবে, ঝর্ণা থেকে পানি পান করানো হবে।
তাদেরকে ফুটন্ত পানি থেকে পানি পান করানো, থেকে পানি পান করানো হবে।
কেমন গরম হবে? কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসীর মাযহারির মধ্যে উল্লেখ করেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবাল, ওই পানির ফোঁটা থেকে, ঝর্ণার পানি থেকে যদি একটা ফোঁটা দুনিয়ার পাহাড়ের মধ্যে রাখা হয়, লাযাবাত, ওই পাহাড়টা মোমের মতো গলে যাবে।
কেমন গরম হবে? কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর মাযহারের মধ্যে উল্লেখ করেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবাল, ওই পানির ফোঁটা থেকে ঝর্ণার পানি থেকে যদি একটা ফোঁটা দুনিয়ার পাহাড়ের মধ্যে রাখা হয়, ওই পাহাড়টা মোমের মতো গলে যাবে।
আল্লাহ বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি, তাদের জন্য দরি নামক খাদ্য ছাড়া অন্য কোনো খাদ্য থাকবে না।
আল্লাহ বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি, তাদের জন্য দরি নামক খাদ্য ছাড়া অন্য কোনো খাদ্য থাকবে না।
দরি নামক খাদ্যর ব্যাপারে কয়েকটা ব্যাখ্যা লেখেন।
দরি নামক খাদ্যর ব্যাপারে কয়েকটা ব্যাখ্যা লেখেন।
এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দরি হলো শাজারুম মিন নার, জাহান্নামের একটা গাছের নাম হলো দরি।
এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দরি হলো শাজারুম মিন নার, জাহান্নামের একটা গাছের নাম হলো দরি।
সাঈদ ইবনুল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
সাঈদ ইবনুল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
দরি বলা হয় জাহান্নামের একটা গাছের নাম হলো জাক্কুম, সেই গাছের একটা ফলের নাম হলো দরি।
দরি বলা হয় জাহান্নামের একটা গাছের নাম হলো জাক্কুম, সেই গাছের একটা ফলের নাম হলো দরি।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাই উনি কিতাবের মধ্যে একটা কথা লেখছেন, ওনার কিতাবের বর্ণনাটা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহি আলাই তার দুররুল মনসুর নামক কিতাবের মধ্যে লেখছেন।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি উনি কিতাবের মধ্যে একটা কথা লেখছেন, ওনার কিতাবের বর্ণনাটা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি তার দুররুল মানসুর নামক কিতাবের মধ্যে লেখছেন,
বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, দরি নামক ফলের তিনটা বৈশিষ্ট্য।
বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নামক ফলের তিনটা বৈশিষ্ট্য।
এক নাম্বার, আমার রুমিনাস সবির, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে তিক্ত হবে এই বস্তুটা।
এক নাম্বার, আমার রুমিনাস সাবির, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে তিক্ত হবে এই বস্তুটা।
দুই নাম্বার, ওয়া আশাদ্দু হাররাম মিনান নার, জাহান্নামের আগুনের চাইতেও বড় গরম হবে।
দুই নাম্বার, আশাদ্দু হাররাম জাহান্নামের আগুনের চাইতেও বড় গরম হবে।
তিন নাম্বার, মৃত পচা লাশের চাইতেও দুর্গন্ধ হবে এই দরি নামক ফল।
তিন নাম্বার, মৃত পচা লাশের চাইতে দুর্গন্ধ হবে এই দরি নামক ফল।
এটা তাদেরকে দেওয়ার পর তারা যখন খাবে, মুখের মধ্যে নেওয়ার পর লা ইয়াদখুলুহুল বাতনা, এই দরি নামক ফলটা তাদের পেটের মধ্যেও প্রবেশ করবে না।
এটা তাদেরকে দেওয়ার পর তারা যখন খাবে, মুখের মধ্যে নেওয়ার পর লা ইয়াদখুলুহুল বাতনা, এই দরি নামক ফলটা তাদের পেটের মধ্যেও প্রবেশ করবে না।
ওয়ালা ইয়ারতাফি ইলাল ফাম, মুখ থেকে বেরো করতে পারবে না, ফিরেও আসবে না।
ইয়ানতাফি ইলাল ফাম, থেকে বের করতে পারবে না, ফিরে আসবে না।
এমন সময় তাদের স্মরণ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে যদি আমরা কোনো খাবার খাইতাম, খাবারটা যদি গলার মধ্যে আটকে যাইত, তখন আমরা পানি চাইতাম, পানি।
এমন সময় তাদের স্মরণ হয়ে যাবে, দুনিয়ার মধ্যে যদি আমরা কোনো খাবার খাইতাম, খাবারটা যদি গলার মধ্যে আটকে যাইত, তখন আমরা পানি চাইতাম, পানি।
তো জাহান্নামীরা বলবে আমাদেরকে পানি দাও, তাদেরকে পানি দেওয়া হবে।
জাহান্নামীরা বলবে আমাদেরকে পানি দাও, তাদেরকে পানি দেওয়া হবে।
এমন ফুটন্ত পানি দেওয়া হবে যেই পানিটা নেওয়ার পর যখন চেহারার সামনে নিবে, সাওয়াত wujuহুহুম, তাদের চেহারাগুলো ঝলসে যাবে, তাদের চেহারাগুলো পোড়ার উপক্রম হয়ে যাবে, পুড়ে যাবে।
তো পানি দেওয়া হবে, যেই পানিটা নেওয়ার পর যখন চেহারার সামনে নেবে, তাদের চেহারাগুলো ঝলসে যাবে, তাদের চেহারাগুলো পুরার উপক্রম হয়ে যাবে, পুড়ে যাবে।
ওয়াকাত্তাআত মা ফি বুতুনিহিম, ওই পানিটা যখন পান করবে তাদের পেটের নাড়ি বুড়োগুলো ছিঁড়ে যাবে।
ওই পানিটা যখন পান করবে তাদের পেটের নাড়ি ভুঁড়িগুলো ছিঁড়ে যাবে।
এমন দুরবস্থা হওয়ার পর তারা বলবে, জাহান্নামের দারোয়ানদেরকে ডাক দাও।
এমন দুরবস্থা হওয়ার পর তারা বলবে, জাহান্নামের দারোয়ানদেরকে ডাক দাও।
জাহান্নামের দারোয়ানদেরকে ডাক দেওয়ার পর জাহান্নামের দারোয়ানরা বলবে, তোমাদের আলাম তাতিকুম রুসুলুকুম বিল বাইনাত, তোমাদের কাছে কি কোনো নবী আসে নাই যারা সত্য কিতাব নিয়ে আসছে, আসমানি কিতাব নিয়ে আসছে, এমন নবী কি তোমাদের কাছে আসে নাই?
জাহান্নামের দারোয়ানদেরকে ডাক দেওয়ার পর জাহান্নামের দারোয়ানরা বলবে, তোমাদের আলাম তাতিকুম রুসুলুকুম বিল বাইনাত, তোমাদের কাছে কি কোনো নবী আসে নাই যারা সত্য কিতাব নিয়ে আসছে, আসমানি কিতাব নিয়ে আসছে, এমন তোমাদের কাছে আসে নাই?
তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে আসছিল।
তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে আসছিল।
তখন জাহান্নামের রক্ষীরা বলবে, যাও তোমরা শাস্তি ভোগ করতে থাকো।
তখন জাহান্নামের রক্ষীরা বলবে, যাও তোমরা শাস্তি ভোগ করতে থাকো।
তখন তারা বলবে, জাহান্নামের দারোয়ানদেরকে ডেকে কোনো লাভ হয় নাই।
তখন তারা বলবে, জাহান্নামের দারোয়ানদেরকে ডেকে কোনো লাভ হয় নাই।
উদউ মালিকা, চলো দেখি জাহান্নামের দারোগা মালিককে ডাকি।
ও মালিকা, চলো দেখি জাহান্নামের দারোগা মালিককে ডাকি।
মালিককে ডাক দেওয়ার পর জাহান্নামের দারোগা মালিককে ডাক দেওয়ার পর বলবে, ভাই জাহান্নামের শাস্তি আর সহ্য হয় না, কিয়ামতের মাঠের শাস্তি আর সহ্য হয় না।
মালিককে ডাক দেওয়ার পর জাহান্নামের দারোগা মালিককে ডাক দেওয়ার পর বলবে, ভাই জাহান্নামের শাস্তি আর সহ্য হয় না, কিয়ামতের মাঠের শাস্তি আর সহ্য হয় না।
আল্লাহকে গিয়ে বলো, আল্লাহ যেন আমাদের ব্যাপারে কোনো একটা ফয়সালা করেন।
আল্লাহকে গিয়ে বলো, আল্লাহ যেন আমাদের কোনো একটা ফয়সালা করেন।
এই কথা বলার পর দাল মালিক দারোয়ান তিনি বলবেন, তোমরা তোমাদের শাস্তি ভোগ করে থাকো, আল্লাহর কথা কেন মানো নাই?
এই কথা বলার পর মালিক দারোয়ান তিনি বলবেন, তোমরা তোমাদের শাস্তি ভোগ করতে থাকো, আল্লাহর কথা কেন মানো নাই?
এই কথা বলার পর জাহান্নামীরা বলবে, দারোয়ানদের কাছে গেলাম কোনো লাভ হয় নাই, মালিক দারোগার কাছে গেলাম কোনো লাভ হয় নাই, চলো এবার দেখি আল্লাহর কাছে যাই।
এই কথা বলার পর জাহান্নামীরা বলবে, দারোয়ানদের কাছে গেলাম কোনো লাভ হয় নাই, মালিক দারোগার কাছে গেলাম কোনো লাভ হয় নাই, চলো এবার দেখি আল্লাহর কাছে যাই।
আল্লাহর কাছে যাওয়ার পর বলবে, আল্লাহ ইখাফফিফ আন্না মিনাল আযাব, আল্লাহ আমাদের শাস্তিটাকে হালকা লঘু করে দেন।
আল্লাহর কাছে যাওয়ার পর বলবে, আল্লাহ আল্লাহ আমাদের শাস্তিটাকে হালকা লঘু করে দেন।
আল্লাহর কাছে যাওয়ার পর তারা জাহান্নামের, আল্লাহর কাছে যাওয়ার পরও তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে নিজের কৃতকর্মের কারণে।
আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহর কাছে যাওয়ার পরও তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে নিজের কৃতকর্মের কারণে।
কেমন শাস্তি পাবে মুহতারাম হাজিরিন?
কেমন শাস্তি পাবে মুহতারাম হাজিরিন, এমন শাস্তি পাবে যেই শাস্তির কথা জবান দ্বারা উচ্চারণ করে শেষ করা যাবে না, এত যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে দেওয়া হবে।
এমন শাস্তি পাবে যেই শাস্তির কথা মজবান দ্বারা উচ্চারণ করে শেষ করা যাবে না, এত যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে দেওয়া হবে। তাদের আমলনামা যত অপকর্ম দুনিয়ার মধ্যে করছে, প্রতিটা অপকর্মের লিস্ট যখন আল্লাহ পাক তার হাতের মধ্যে ধরাই দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, মালি হাদাল কিতাব, বেঈমানরা বলবে এটা আবার কেমন কিতাব, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
তাদের আমলনামা যত অপকর্ম দুনিয়ার মধ্যে করছে, প্রতিটা অপকর্মের লিস্ট যখন আল্লাহ পাক হাতের মধ্যে ধরাই দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেন, মালি হাদাল কিতাব, বেঈমানরা বলবে এটা আবার কেমন কিতাব, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা
এটা আবার কেমন কিতাব?
এটা আবার কেমন কিতাব?
ছোট বড় কোনো বিষয় যেই কিতাবটা আমাদেরকে ছাড় দেয় নাই, এমন কিতাব ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা বিষয় এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা।
ছোট বড় কোনো বিষয় যেই কিতাবটা আমাদেরকে ছাড় দেয় নাই, এমন কিতাব ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা বিষয় এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা।
তখন তারা বলবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আমাদেরকে কয়েকটা দিনের জন্য দুনিয়াতে আবার ফেরত পাঠাইতা, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সাজিদিন, তোমার ইবাদত গুজার বান্দাদের দলভুক্ত হয়ে যাইতাম।
তখন তারা বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আমাদেরকে কয়েকটা দিনের জন্য দুনিয়াতে আবার ফেরত পাঠাইতা, সাদাকা ওয়া আকুম মিনাস সাজিদিন, তোমার ইবাদত গুজার বান্দাদের দলভুক্ত হয়ে যাইতাম।
আল্লাহ জবাব দিয়ে বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু ইযা জাআ আজালুহা, নির্ধারিত সময় মৃত্যু যখন মানুষের চলে আসবে, মৃত্যু যখন চলে আসবে, চুল পরিমাণ সুযোগ কাউকে দেওয়া হবে না।
আল্লাহ জবাব দিয়ে বলবেন, নির্ধারিত সময় মৃত্যু যখন মানুষের চলে আসবে, মৃত্যু যখন চলে আসবে, চুল পরিমাণ সুযোগ কাউকে দেওয়া হবে না।
মানুষের মৃত্যু নির্ধারিত সময়ের মধ্যেই হবে।
মানুষের মৃত্যু নির্ধারিত সময়ের মধ্যেই হবে।
এমন সময়ে কাফেররা বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যদি আমরা মাটি হয়ে যাইতাম, মাটি।
এমন সময়ে কাফেররা বলতে থাকবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যদি আমরা মাটি হয়ে যাইতাম মাটি।
এমন সময় বলবে, আমরা যদি মাটি হয়ে যাইতাম, মাটি হয়ে যাইতাম।
এমন সময় বলবে, আমরা যদি মাটি হয়ে যাইতাম, মাটি হয়ে যাইতাম।
কিয়ামতের মাঠের অবস্থাটা বড় কঠিন রে বাবা, কিয়ামতের মাঠের অবস্থা বড় ভয়াবহ হবে।
কিয়ামতের মাঠের অবস্থাটা বড় কঠিন রে বাবা, কিয়ামতের মাঠের অবস্থা বড় ভয়াবহ হবে।
এমনকি একজন নবী পর্যন্ত আরেকজন নবীর কাছে যাবে।
এমনকি একজন নবী পর্যন্ত আরেকজন নবীর কাছে যাবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আদম সন্তানেরা আসবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আদম সন্তানেরা আসবে।
আসার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আনতা আবুনা আদম, আপনি তো আমাদের পিতা আদম, ইশফালানা ইলা রাব্বিক, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন।
আসার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আনতা আবুনা আদম, আপনি তো আমাদের পিতা আদম, ইশফা লানা ইলা রাব্বিক, আমাদের জন্য আল্লাহর কাছে করেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিলেন, লা তাকরাবা হাদিহিস শাজারা, তো তুমি এই গাছের নিকটবর্তী হবা না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছেন, লা তাকরাবা হাযিহিশ শাজারা, তুমি এই গাছের নিকটবর্তী হবা না।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশটা আমার দ্বারা অমান্য অন্যরকম হয়ে গিয়েছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশটা আমার দ্বারা অমান্য অন্যরকম হয়ে গিয়েছে।
মোহতারাম, এই জন্য আদম নবী বলবেন, ইযহাব ইলা গায়র, ইযহাব ইলা
সুতরাং এই জন্য আদম নবী বলবেন, ইযহাব ইলা গায়র, ইযহাব ইলা ইব্রাহিম, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও।
ইব্রাহিম, তোমরা অন্য কারো কাছে যাও, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ইব্রাহিম নবীকে বলবেন, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, কারণ আপনি আল্লাহর খলিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ইব্রাহিম নবীকে বলবেন, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, কারণ আপনি আল্লাহর খলিল।
ইব্রাহিম নবী বলবেন, আমার দ্বারা কিছু কাজ এমন হয়ে গেছে যে এই কাজগুলো আমার দ্বারা হওয়া এমন হওয়া উচিত ছিল না।
ইব্রাহিম নবী বলবেন, আমার দ্বারা কিছু কাজ এমন হয়ে গেছে যে এই কাজগুলো আমার দ্বারা হওয়া এমন হওয়া উচিত ছিল না।
এক নাম্বার আমার সম্প্রদায়, এক নাম্বার আমার সম্প্রদায়ের লোকেরা আমাকে বলেছিল আমাদের এই মূর্তিগুলো কে ভাঙছে।
এক নাম্বার আমার সম্প্রদায়, এক নাম্বার আমার সম্প্রদায়ের লোকেরা আমাকে বলেছিল আমাদের এই মূর্তিগুলো কে ভাঙছে?
ইব্রাহিম নবী বলেন, তাদের মধ্যে যেই বড় তাকে জিজ্ঞেস করো কে এই কাজটা করছে।
ইব্রাহিম নবী বলেন, তাদের মধ্যে যেই বড় তাকে জিজ্ঞেস করো কে এই কাজটা করছে।
অথচ মূর্তি ভেঙ্গেছিলেন ইব্রাহিম নবী, তিনি বললেন তার কথা।
অথচ মূর্তি ভেঙেছিলেন ইব্রাহিম নবী, তিনি বললেন তার কথা।
দুই নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার বিবি সারাকে নিয়ে মিশরের উপকূল দিয়ে যান, এমন সময় ইব্রাহিম আলাইহিস সালামের বিবি সুন্দরী ছিলেন।
দুই নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার বিবি সারাকে নিয়ে মিশরের উপকূল দিয়ে যান, এমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি ছিলেন।
মিশরের বাদশার চরিত্র ছিল খারাপ, সুন্দরী কোনো রমণীকে যদি দেখত সে তাকে আটকিয়ে অপকর্ম করার অপচেষ্টা চালাইত।
মিশরের বাদশা চরিত্র ছিল খারাপ, সুন্দরী রমণীকে দেখত সে তাকে আটকিয়ে অপকর্ম করার অপচেষ্টা চালাইত।
এই জন্য ইব্রাহিম নবী তার বিবি সারাকে শিখাই দিলেন, যদি মিশরের বাদশাহ আমাদেরকে আটক করে তোমাকে যদি জিজ্ঞাসা করে বলবা আমি তোমার ভাই লাগি, অথচ ওনাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর।
এই জন্য ইব্রাহিম নবী তার বিবি সারাকে শিখাই দিলেন, মিশরের বাদশা আমাদেরকে আটক করে তোমাকে যদি জিজ্ঞাসা করে বলবা আমি তোমার ভাই লাগি, অথচ ওনাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রী।
আসলে ইব্রাহিম নবীর কথাটা সত্য ছিল, আদমের সন্তান হিসেবে ওনারা ভাই বোন।
আসলে ইব্রাহিম নবীর কথাটা সত্য ছিল, আদমের সন্তান হিসেবে ওনারা ভাই বোন।
আর মূর্তি ভাঙছে ইব্রাহিম নবী ঠিক, নাম বলছে বড়জন, অর্থাৎ মূর্তি যখন ভাঙছেন ইব্রাহিম একজন নবীর মর্যাদা একজন মূর্তির চাইতে মূর্তির মর্যাদা নবীর চাইতে বেশি না।
আর মূর্তি ভাঙছে ইব্রাহিম নবী ঠিক, নাম বলছে বড়জন, অর্থাৎ মূর্তি যখন ভাঙছেন ইব্রাহিম একজন নবীর মর্যাদা একজন মূর্তির চাইতে মূর্তির মর্যাদা নবীর চাইতে বেশি না।
এই জন্য উনি উদ্দেশ্য নিছেন সবচাইতে মর্যাদাবান ছিলাম আমি, মূর্তি ভাঙছি আমি, সুতরাং উনি উদ্দেশ্য নিছেন নিজেকে আর তারা বুঝছে মূর্তি।
এই জন্য উনি উদ্দেশ্য নিছেন সবচাইতে মর্যাদাবান ছিলাম আমি, মূর্তি ভাঙছি আমি, সুতরাং উনি উদ্দেশ্য নিছেন নিজেকে আর তারা বলছে মূর্তি।
মোহতারাম ইব্রাহিম নবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, লাম ইয়াগদব ক্বাবলাহু মিসলা ওয়া লাম ইয়াগদব বাদাহু মিসলা।
মোহতারাম ইব্রাহিম নবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লাম ইয়াগদাব বাদাহু মিসলা।
আল্লাহ এখন এমন রাগ করেছেন, আল্লাহ অতীতেও এমন রাগ আর কোনোদিন করেন নাই, ভবিষ্যতেও আল্লাহ আর এমন রাগ কখনো করবেন না।
আল্লাহ এখন এমন রাগ করেছেন, আল্লাহ অতীতেও এমন রাগ আর কোনোদিন করেন নাই, ভবিষ্যতে আল্লাহ আর এমন রাগ কখনো করবেন না।
সুতরাং ইযহাবু ইলা গায়র, তোমরা অন্য কারো কাছে যাও।
সুতরাং ইযহাবু ইলা গায়র, তোমরা অন্য কারো কাছে যাও।
ইযহাবু ইলা মুসা, তোমরা মুসা নবীর কাছে যাও।
ইযহাবু ইলা মুসা, তোমরা মুসা নবীর কাছে যাও।
সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর মুসা আলাইহিস সালামকে বলবেন, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন।
সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর মুসা আলাইহিস সালাম বলবেন, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, আল্লাহ আমি আল্লাহর কাছে কিভাবে বলবো, আমি এমন একজন ব্যক্তিকে হত্যা করেছি যাকে হত্যা করার আদেশ আল্লাহ আমাকে দেয় নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, আল্লাহ আমি আল্লাহর কাছে কিভাবে বলবো, আমি এমন একজন ব্যক্তিকে হত্যা করেছি যাকে হত্যা করার আদেশ আল্লাহ আমাকে দেয় নাই।
ইযহাবু ইলা গায়র, তোমরা অন্য কারো কাছে যাও।
ইযহাবু ইলা গায়র, তোমরা অন্য কারো কাছে যাও।
ইযহাবু ইলা ঈসা রূহুল্লাহ, তোমরা ঈসা নবীর কাছে যাও।
ইযহাবু ইলা ঈসা রূহুল্লাহ, তোমরা ঈসা নবীর কাছে যাও।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ঈসা নবী আমাদের সকলকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর ঈসা নবী আমাদের সকলকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন।
আসার পর ঈসা বললেন, হে আমাদের হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য সুপারিশ করেন।
আসার পর আয়েশা বললেন, হে আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য সুপারিশ করেন।
নবী সবাইকে নিয়ে চলতে থাকবেন, সবাইকে নিয়ে তাহতাল আরশ, আরশের নিচে উপস্থিত হওয়ার পর ফাকাউ লিরাব্বি সাজিদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদার মধ্যে লুটাই পড়বেন।
নবী সবাইকে নিয়ে চলতে থাকবেন, সবাইকে নিয়ে তাহতাল আরশ আরশের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদার মধ্যে সিজদার মধ্যে লুটাই পড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও হাবিব
সিজদার মধ্যে লুটাই পড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও হাবিব মাথা উঠান, সাল তো তো আপনি আমি আল্লাহর কাছে আজকে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দিব।
আপনি আমি আল্লাহর কাছে আজকে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দেব।
ওয়াসফা মুসাফফা, আপনি যদি সুপারিশ করেন আমি আল্লাহ আপনার সুপারিশটা কবুল করে নিব।
আপনি যদি সুপারিশ করেন আমি আল্লাহ আপনার সুপারিশটা কবুল করে নিব।
আপনি যা চান নবী চান, তবু আপনি মাথা আজকে ওঠান।
আপনি যা চান নবী চান, তবু আপনি মাথা আজকে উঠান।
মোহতারাম হাজিরেন, এই কঠিন মুহূর্তের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে।
তারা হাজিরেন এই কঠিন মুহূর্তের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ।